Welcome to Nurjahan রান্নাঘর। আসসালামু আলাইকুম, সবাইকে নূরজাহান রান্নাঘরে স্বাগতম। আজকে আমি চিকেন দিয়ে শার্মা তৈরি করেছি। আমার শ্বশুরে চিকেন খায় না, তাই তার জন্য লাস্টে একটা গরুর মাংস দিয়ে বানিয়েছি। দেখো তো কেমন হয়েছে। আমার ক্যাপসিকাম ছিল না রেস্টুরেন্টের মতো, তাই ক্যাপসিকাম দেওয়া হয়নি। সয়া সস, চিলি সস সব কিছু আমি নিজে তৈরি করছি। সয়া সস আর টমেটো সস দিয়ে, টমেটো দিয়ে আর মুরগের মাংস দিয়ে বানিয়েছি। লাস্টেরটা গরুর গোস্ত। কেমন হয়েছে বলে যান। আমার পাশে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নতুন নতুন খাবার দেখার জন্য।